চেঞ্জ হয়েছে পুলিশের লোগো, চেঞ্জ করে নতুন লোগোর মধ্যে আল্লাহু নাম দেওয়া হয়েছে। এই ব্যাপারটা সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। আসলে কতটুকু সত্য? সত্যিই কি পুলিশের লোগোতে নৌকা চেঞ্জ হয়ে এখন আল্লাহু হয়েছে? আসুন আমরা সঠিকটা জানি। প্রথম আলো পত্রিকার সোর্স দিয়ে যেই পোস্টটি আমাদের মধ্যে ছড়ানো হচ্ছে, আমরা যদি প্রথম আলো পত্রিকার মধ্যে গিয়ে একটু খোঁজ নেই যে সত্যিই কি এমন একটি সংবাদ প্রথম আলো মাধ্যম প্রচার করছে কিনা, তাহলে কিন্তু আমরা পাই না। দেখুন, আজকে প্রথম আলো পত্রিকা পুলিশের লোগো চেঞ্জ বিষয়ক যেই বার্তাটা দিয়েছেন, সংবাদটা প্রচার করেছেন, তার মধ্যে এমন কোনো ছবি নেই। এটি একটি এডিট ছবি। যাই হোক না কেন, এটি করেছেন কোনো এক মুসলিম কিংবা কোনো এক ভাই নিজের আত্মপ্রেরণা থেকে। জি, এমনটি আমরা চাই, সবসময় আমরা চাই আমাদের আত্মা থেকে। যেগুলো আমরা আত্মা থেকে চাই সেটা হচ্ছে আমাদের প্রতিটি পরতে পরতে ইসলামের বিষয়গুলো, ইসলামের চিহ্নগুলো আসুক, ইসলামের প্রতীকগুলো আসুক। আল্লাহু শব্দটি ইসলামের একটি শিয়ার বলতে পারেন, প্রতীক বলতে পারেন। বিভিন্ন দেশে বিভিন্ন পতাকাতেও আল্লাহ আছে। সেম সেম একইভাবে পুলিশের লোগোতেও আল্লাহ। সত্যিকারে এই লোগোটা যে তৈরি করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সত্যিকারের লোগোটার দিকে যখনই আমি তাকাই তখনই আমার কেমন জানি একটি ভালো লাগা কাজ করে, আমার আত্মা তৃপ্তিদায়ক হয়ে যায়। মনে হচ্ছে যেন আমি নতুন কোনো ইসলামী বাংলার স্বপ্ন দেখছি, যে এত সুন্দর করে এই লোগোটা সাজিয়েছে। কিন্তু কথা হচ্ছে লোগোটা সাজানোটা তার ঠিক হয়েছে, মাশাআল্লাহ, লোগোটা সাজিয়েছে, সমস্যা নেই, মাশাআল্লাহ। ইসলাম মুসলিম ভাইদের মনোরঞ্জন নিয়ে এসেছে, মুসলমানদের পক্ষ থেকে, আমাদের সাধারণ মুসল্লিদের পক্ষ থেকে সে হাজারো অভিনন্দন পাবেন, ঠিক আছে। তবে এটি যে একটি গুজব কিংবা এটি যে একটি মিথ্যা সংবাদ, এটা কিন্তু সত্য। আপনি লোগো সাজিয়েছেন আপনার আত্মপ্রেরণা থেকে। আপনি মুসলিম, আমাদের দেশের 93% মানুষ মুসলিম, টোটালি সব দিক থেকে আপনি পুলিশের লোগোতে আপনি নৌকা বাদ দিয়ে আপনি আল্লাহু জায়গা করে দিয়েছেন, আর লোগোটা একটা অসাধারণ রূপ পেয়েছে, এটা ভালো কাজ। কিন্তু এটি গুজব হিসাবে যে আমাদের মধ্যে ছড়ানো হচ্ছে, এটি কি ভালো কাজ? না, এটি ভালো কাজ না ভাই। আপনি হয়তো লোগোটাকে মানুষের সামনে পেশ করতে পারেন, বলতে পারেন এটি আমার উদ্যোগ, আপনারা কি বলেন, সাধারণ মানুষ রায় দিল, এটা পরবর্তী সাবজেক্ট। কিন্তু আপনি মিথ্যা গুজব ছড়াচ্ছেন যে পুলিশের লোগো থেকে বাদ পড়ে গেল নৌকা, নতুন লোগোতে জায়গা করে নিল আল্লাহ, এই যে ব্যাপারটা, এটা একটি গুজব, মিথ্যা। যদি সত্য হতো আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য খুশি। তবে এই গুজবটা ছড়ানোর কারণ, এখন আমরা এই গুজবটা ছড়ানোর মতো না ছড়িয়ে যদি আমরা একটু ভিন্ন পথে হেঁটে এটি একটি আমাদের দাবি তুলতাম যে আমাদের দাবিটা এমন হোক, তাহলে কিন্তু হয়তো। কিন্তু আমরা সেটা না করে আমরা কি করেছি, গুজব হিসেবে ছড়িয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে ওই যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা বিহি ইলম, ওই বিষয়ের পিছনে পড়িও না যেই বিষয় সম্পর্কে তোমার সাধারণ জ্ঞান নাই। এখন এই বিষয় সম্পর্কে আমাদের কিন্তু সাধারণ জ্ঞান নাই, জাস্ট শুধু আমরা এডিট একটা পেয়েছি, একটা সুন্দর লোগো পেয়েছি, কি করেছি? প্রচার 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 প্রচার, ফেসবুকে কে জনপ্রিয় আর কে কম জনপ্রিয়, কে পপুলার আমাদের মধ্যে, কে আস্থাভাজন কে অনাস্থাভাজন, তা না, যে কেউই সবাই এটা পোস্ট করে যাচ্ছে। আসলে এটির কিন্তু সত্যতা নাই, আমরা যাচাই বাছাই করে দেখেছি এটির কিন্তু কোনো সত্যতা নাই। এই পুলিশের লোগো থেকে মানে লোগো চেঞ্জ হয়েছে আল্লাহ হয়েছে, এর কোনো সত্যতা নাই। তবে এটি যে করেছে তিনি ভালো কাজ করেছে। তবে এটি এখন গুজব বা এটি এখন মিথ্যে প্রচার না করে এখন আমাদের এটি দাবি হওয়া উচিত ছিল, তাহলে হয়তো এটি সত্যিকারের পুলিশের ইউনিফর্মের জায়গা করে নিত। আসসালামু আলাইকুম।